ইরানের কাছে ক্ষমা চাচ্ছে, হাত জোর করে ক্ষমা চাচ্ছে, স্টপ the মানে ওয়ার, মানে তারা যুদ্ধবিরতি চাচ্ছে, তারা পরাজিত, তারা সারেন্ডার করছে যে আমরা যুদ্ধ চাই না, আমরা সারেন্ডার করছি, আমরা ক্ষমা চাচ্ছি, ইরান যেন তাদেরকে ক্ষমা করে দেয়, আমরা হেরে গেছি, সারেন্ডার করতেছে। সর্বোচ্চ ইসরায়েলকে ধ্বংস করতে এক ঘন্টা সময় লাগবে, পুরো মানচিত্র থেকে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, কোনো মানুষই আর থাকবে না। এখন ভারত যদি সাপোর্ট দেয় ভারত ধ্বংস হবে। আমি
আটত্রিশ জন ভারতীয়কে ইতিমধ্যে ইরান ফাঁসি দিয়েছে। ইরানে আট লাখ ভারতীয় কর্মরত ছিল। ইরান তাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে ইরান ছেড়ে চলে যেতে।
আজকে সিজ্জিল মিসাইলের মাধ্যমে ইরান মাটির সাথে ধূলিসাৎ করে দিচ্ছে ইসরায়েলের বিভিন্ন স্থাপনাগুলা।
পৃথিবীর সবচাইতে টেরা জাতি ইহুদি জাতি। ওরা ওদের সত্তর হাজার নবীকে নিজেরা জবাই করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এজন্য দুরিবাত আলাইহিমুয জিল্লাতু ওয়াল মাসকানা, গোটা বিশ্বব্যাপী ওদের কাঁধের উপরে গঞ্ছনা, লাঞ্ছনা আর কষ্ট জ্বালা যন্ত্রণা বাড়িয়ে দিয়েছে।
দর্শক, ইসরায়েলের ধ্বংস এখানেই। ইরানের সাথে যেই যুদ্ধ ইসরায়েল বেঁধেছেন, এই যুদ্ধতেই ইসরায়েলের ধ্বংস অনিবার্য, এমনটি ভবিষ্যৎবাণী করেছেন। কে ভবিষ্যৎবাণী করেছেন সেটি আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যটির একটি সারসংক্ষেপ বক্তব্য শুনব। আসলে ডক্টর মিজানুর রহমান আজহারী কি বোঝাতে চেয়েছেন, এই ইহুদিদেরকে কেন মানুষ এত বেশি ঘৃণা করে? চলুন দর্শক, বিস্তারিত একজন সেনাবাহিনীর মেজরের কাছ থেকে শুনে আসি।
ইরানের কাছে ক্ষমা চাচ্ছে, হাত জোর করে ক্ষমা চাচ্ছে, স্টপ the মানে ওয়ার, মানে তারা যুদ্ধবিরতি চাচ্ছে, তারা পরাজিত, তারা সারেন্ডার করছে যে আমরা যুদ্ধ চাই না, আমরা সারেন্ডার করছি, আমরা ক্ষমা চাচ্ছি, ইরান যেন তাদেরকে ক্ষমা করে দেয়, আমরা হেরে গেছি, সারেন্ডার করতেছে। এবং ওইখানকার এয়ারফোর্সও তারা মানে যুদ্ধ মানে তারা যুদ্ধ করতে চাচ্ছে না, তাদের ডিফেন্স যুদ্ধ করতে চাচ্ছে না, প্রচুর পরিমাণ তারা বিপদে পড়ে গেছে। কিন্তু আমেরিকা তাদেরকে ইন্ধন দিচ্ছে যাতে তারা যুদ্ধ করে, তারা ইরানের বিরুদ্ধে আমেরিকা পদক্ষেপ নিবে। কারণ আমেরিকা একটা আসলে একটা কুসংস্কার, এটা মানে খুব খারাপ একটা রাষ্ট্র বিশ্বের মধ্যে, কারণ তারা একটা অন্য একটা রাষ্ট্রকে উস্কানি দিয়ে দেয় যাতে ওই রাষ্ট্রগুলো ধ্বংস হলে ভবিষ্যতে যেন তারা অস্ত্র, গোলা বারুদ, ক্ষেপণাস্ত্র, মিসাইল, পারমাণবিক বোমা বা বিভিন্ন জিনিস যেন তারা বিক্রি করতে পারে। কারণ আমেরিকার মেইন বিজনেস আয়ের উৎস হচ্ছে তারা অস্ত্র, বিমান টিমান বিক্রি করা, এগুলো। কিন্তু আমেরিকা ভুলে গেছে যে ইরানের পাশে কারা ছিল, ইরানের পাশে কারা আছে। ইরানের পাশে আছে পাকিস্তান, চীন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হচ্ছে রাশিয়া, এবং সবচেয়ে ভয়ঙ্কর মানে মানে ভয়ঙ্কর কি বলবো, ভয়ঙ্কর হচ্ছে একটা ভয়ঙ্কর মাফিয়া, মাফিয়া ডন যাকে বলে বিশ্বের মধ্যে, সেটা হচ্ছে উত্তর কোরিয়া কিম, যে কাউকে ভয় পায় না, কথা বললে কি আপনার অস্ত্র বোমা মেরে দিব, পারমাণবিক মেরে দিবে। সেই দলগুলো কিন্তু, সেই রাষ্ট্রগুলো কিন্তু ইরানের পক্ষে। আর ভারতের পক্ষে, ইসরায়েলের পক্ষে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট এবং শত্রু দেশ যেটা হচ্ছে দ্বিতীয় ইসরায়েল, দ্বিতীয় ইহুদি, সেটা হচ্ছে ভারত। ভারত সাপোর্ট দিচ্ছে ইসরায়েলকে আমেরিকার সাথে তাল মিলিয়ে। কিন্তু এরা যদি সত্যিকার অর্থে যুদ্ধ লাগে ভারতও ধ্বংস হয়ে যাবে, ইসরায়েল তো মানচিত্র থাকবেই না। আর দুই চার পাঁচ দিন ধ্বংস হয়ে গেলে ইসরায়েলের মানুষ, শুধু মানুষই হয়তো কয়টা চিপা চোপা থাকতে পারে, সামরিক কোনো ঘাঁটি থাকবে না। ইসরায়েল আসলে ইসরায়েলকে ধ্বংস করে দেওয়া উচিত। এভাবে প্রত্যেকটা মুসলিম দেশ থেকে যদি ছোট্ট একটা ভূখণ্ড বাইশ হাজার কিলোমিটার বর্গ কিলোমিটার একটি রাষ্ট্র হচ্ছে ইসরায়েল, এটাকে যদি ধ্বংস করে দেওয়া হয় তাহলে প্রত্যেকটা দেশে কোনো কুন্দল আর থাকবে না। তিলে তিলে এই ইসরায়েল কিছু হলে লেবাননের উপর বোম মেরে দেয়, জর্ডানের উপর মেরে দেয়, আরব দেশের উপর মেরে দেয়, মানে যা খুশি তাই করতে, কারণ আমেরিকার শেল্টার আছে। আর ইরানের মানে ইসরায়েলের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শক্তিশালী ছিল আয়রন ডোম, এখন আয়রন ডোমও কিন্তু কাজ করতেছে না। এবং তাদের যে পরিমাণ আয়রন ডোমের যে খরচ হচ্ছে ইরানের মানে ক্ষেপণাস্ত্রগুলো ফেরানোর জন্য, তাতে তার আয়রন ডোমগুলো দুর্বল হয়ে যাচ্ছে। আয়রন ডোম যদি কোনো কাজ করা বন্ধ করে দেয়, সর্বোচ্চ ইসরায়েলকে ধ্বংস করতে এক ঘন্টা সময় লাগবে, পুরো মানচিত্র থেকে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, কোনো মানুষই আর থাকবে না। আর ইরানের যে ইসরায়েলের যে প্রেসিডেন্ট নেতানিয়াহু অলরেডি সে চলে গেছে, রাষ্ট্র ত্যাগ করে আত্মগোপনে আছে, কিন্তু ইরানের প্রেসিডেন্ট কিন্তু যায় নাই। বলছে, আমি খামেনি সাহেব বলেছেন যদি আমি মারা যাই তোমরা কিন্তু আমার দায়িত্বে যে আসবে তোমরা কিন্তু যুদ্ধ করে যাও। এটাই হচ্ছে একটা দলনেতার একটা যুদ্ধের দলনেতার একটা মনোভাব, বা এটাই এগুলো করা উচিত। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসরায়েলরা কিন্তু সারেন্ডার করে ফেলেছে। সোশ্যাল মিডিয়াতে মহিলারা, পুরুষরা, বিমান বাহিনী, ফোর্স, সেনাবাহিনী, ইসরায়েলের সবাই কিন্তু সারেন্ডার করতেছে। তো আশা করি এটা আমেরিকার ইন্ধনে কিন্তু ইসরায়েল কিন্তু এখন রাষ্ট্রীয়ভাবে সারেন্ডার করতেছে না, কিন্তু তারা সারেন্ডার চাচ্ছে বিভিন্ন যুদ্ধবিরতির জন্য আমেরিকার কাছে, লন্ডনের, ব্রিটিশের কাছে, তারা বিভিন্ন সিস্টেমে তারা যেন মধ্যপ্রাচ্যের শিরোমণি সৌদি আরবের কাছেও প্রস্তাব পাঠিয়েছে যেন তারা যুদ্ধবিরতিটা যেন করে। কিন্তু ইরান তারা যুদ্ধবিরতি চায় না, তারা যুদ্ধ চায়। এবং বলেছে যে আমেরিকা নাকি ইরানের উপর যুদ্ধ মানে যুদ্ধ মানে ই করবে, মানে তাদের উপর অ্যাটাক করবে। তো এই কথা বলাতে ইরান বলছে আমেরিকা আমেরিকার উপর তারা পাল্টা আক্রমণ করবে, তাহলে তারা চুল পরিমাণ ভয়ের কোনো কিছু নাই। এবং বলছে মধ্যপ্রাচ্যের মধ্যে যতগুলো রাষ্ট্রে আমেরিকার ব্যাংক মানে ইয়ে আছে, তাদের যে রাষ্ট্রীয়ভাবে তারা স্থাপনা আছে, আমেরিকার যে ব্যাংকারগুলো আছে, আমেরিকার যে ব্যাচ ক্যাম্প আছে, প্রত্যেকটা আরব দেশেই আছে। যেমন আমার কাতারে আমি যেখানে ছিলাম আমার পাশেই আমেরিকার ব্যাচ ক্যাম্প আছে, প্রত্যেকটা ব্যাচ ক্যাম্প উড়িয়ে দেওয়া হবে, ইরানের হুমকি এটা। তো আমি মনে করি যদি সত্যি যদি রাষ্ট্রীয়ভাবে ইসরায়েল যদি আত্মসমর্পণ করে তাহলে আমার মনে হয় ইসরায়েল বেঁচে যাবে, তা না হলে ইসরায়েলের আশেপাশে যারা সাপোর্ট দিবে তারা কিন্তু ধ্বংস হবে। এখন ভারত যদি সাপোর্ট দেয় ভারতও ধ্বংস হবে। আমি একটি কথা, ছোট্ট একটি কথা বলে দিতে চাই, পৃথিবীর ভিতরে পারমাণবিক বোমা অনেক রাষ্ট্রেই আছে, তার মধ্যে পারমাণবিক বোমার একটা ধারণ ক্ষমতা আছে, মানে আপনার আয়তন আছে যে কতটুকু আয়তন নিয়ে এই পারমাণবিক বোমা তার ধ্বংসাত্মক ছড়াতে পারবে। তার মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী হচ্ছে রাশিয়া, আমেরিকা এবং প্রায় সেম সেমই আপনার পাকিস্তান। পাকিস্তানের পারমাণবিক বোমা বোমা কিন্তু অনেক শক্তিশালী। আর পারমাণবিক বোমা বলতে আমরা কিন্তু ভাবি যে একটা পারমাণবিক বোমা মারলে ইসরায়েল শেষ হয়ে যাবে, আমেরিকা শেষ হয়ে যাবে, মানে বাংলাদেশ শেষ হয়ে যাবে, নেপাল শেষ হয়ে যাবে, একটা মান মারলে। আসলে কিন্তু এরকম কিছু না। পারমাণবিক বোমা কিন্তু অনেক রাষ্ট্রের কাছে প্রচুর পরিমাণ আছে। ভারতের কাছে যে পারমাণবিক বোমাগুলো আছে পারমাণবিক, সেটার ক্ষমতা সম্পূর্ণ মানে ক্ষতিসারক হচ্ছে ছয় কিলোমিটার। ছয় কিলোমিটারের মধ্যে যে বোমাগুলো পড়বে পারমাণবিক বোমা, ছয় কিলোমিটার ভিতরে সমস্ত কিছু তামা তামা হয়ে যাবে, ওখানে আর কোনো অক্সিজেন ফেলার মতো কোনো কিছু থাকবে না। কিন্তু এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা হচ্ছে পাকিস্তানের কাছে, যেটার দূরত্ব এবং ক্ষমতা মানে ধ্বংসাত্মক ক্ষমতার আয়তন হচ্ছে আট মানে আট কিলোমিটার। তাহলে ভারতের চাইতে আরো দুই কিলোমিটার ক্ষতিসাধক পারমাণবিক বোমা হচ্ছে পাকিস্তানে। তো আমরা এটাইকে আমরা গর্ব করতে পারি যে ইসলাম এবং মুসলিমরা কখনোই যুদ্ধে কোনোদিন সারেন্ডার করে নাই। একদম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষ শুরু থেকে অতএব ইসলাম মুসলিমরা কখনোই যুদ্ধ পরাজিত গ্রহণ করে না। তারা যতটুকু পারবে তারা মৃত্যুকে ভয় করে না, তারা শহীদ হতে প্রস্তুত, কিন্তু যুদ্ধ তারা চালিয়ে যাবে। এটা তাদের, এটা প্রত্যেকটা মুসলমানদের এটা ইমানের একটা শক্তি এবং তারা ব্লাডে এটাই বলে যে যুদ্ধ তারা জয় হতে হবে।
বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের নেতা নেত্রীদের মধ্যে এখন যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চলছে, এটাই হচ্ছে আসলে মূলত বাংলাদেশের মানুষ কামনা করে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এই দেশে আপনি আমার মতো চলবেন না, আমি আপনার মতো চলবো না, এবং আমি আপনার মতো চলবো এটা আপনি কামনা করলে আপনি নিশ্চয়ই গণতন্ত্র বিশ্বাস করেন না, আর আপনি আমার মতো চলবেন সেটাও আমার কামনা করা কোনোদিন উচিত হবে না।
দলের ভিন্নতা থাকবে, মতের ভিন্নতা থাকবে, আদর্শের ভিন্নতা থাকবে, আমাদের প্রত্যেকের এখানে স্বার্থ সংশ্লিষ্টতা থাকবে, নিজের জন্য, দেশের জন্য, মানবতার জন্য, আমার দলের জন্য, প্রত্যেকেরই যার যার জায়গা থেকে সে তার জায়গায় সঠিক মনে করেই সে রাজনীতি করবেন, সমাজনীতি করবেন, নেতৃত্বে আসতে চাবেন, ক্ষমতায় যেতে চাবেন, এটা কোনো অপরাধের বিষয় নয়। বিষয়টা হচ্ছে সেখানে যে আমরা এই স্বার্থ উদ্ধার করতে গিয়ে দেশ বিরোধী কোনো ষড়যন্ত্রে পাড়া দিচ্ছি কিনা, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি কিনা, আমার এই ছোটখাটো স্বার্থ উদ্ধারের কারণে আমরা একে অপরের মধ্যে এমন কোনো বিষোদগার করছি কিনা যেটার জন্য আমাদেরকে একটা সময় লজ্জিত হতে হয়, দেশকে এবং জাতিকে লজ্জিত হতে হয়। আমার কাছে সাম্প্রতিক সময়ে বিএনপি জামাতের যে অ্যাক্টিভিটিস এবং জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের যে শক্ত অবস্থান রাজনীতিতে, সেটাকে খুব ভালো লেগেছে। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে আপনার যে কমিশনের বৈঠকগুলো চলছে, যেখানে জাতীয় ঐক্যমত কমিশন তারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে বৈঠক করছেন। জামাত কিন্তু প্রায় অনেক দিন পর, মানে অনেক দিন পর বলতে গেলে গত ষোলো
দর্শক, আপনারা সকলেই জানেন যে ইসরায়েল ও ইরানের ভিতরে যেই যুদ্ধের সৃষ্টি হয়েছে, সেই যুদ্ধ ইসরায়েল সর্বপ্রথম তা নেতানিয়াহু তার নিজের মন গড়া একটি মিসাইলের মাধ্যমে শুরু করেছেন। তবে সেটি যখন ইরান একাই মোকাবেলা করছিল, ঠিক সেই সময় ইসরায়েলের পাশে এসে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। আর যুক্তরাষ্ট্র পাশে দাঁড়াতেই এবার উত্তর কোরিয়া ও রাশিয়া সরাসরি দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন ইরানের পক্ষে। তবে এরই মধ্যে জানা গিয়েছে, ইরান এখনই কোনো সাহায্য কারো কাছ থেকে চাননি। তবে যদি তিনি সাহায্য চান তাহলে তাদেরকে সাহায্য করার জন্য প্রস্তুতি রয়েছে রাশিয়া ও উত্তর কোরিয়া। এবং ইরান যদি চায় তাহলে কি কি পরিমাণ ক্ষতি করতে পারে ইসরায়েলের, এক ঘন্টার ভিতরে ধ্বংস করে দিতে পারে পুরো ইসরায়েলের জাতিকে। দর্শক, শুধুমাত্র তাই নয়, এমন এমন কিছু অস্ত্র রয়েছে ইরানের হাতে যা বিশ্বকে তাক লাগিয়ে দেওয়ার মতো, যেই অস্ত্র বিশ্বের কোথাও কেউ সংরক্ষণ করতে পারেনি। তবে তাকে নিয়ে, ইসরায়েলকে নিয়ে ও ইরানকে নিয়ে সবচেয়ে বেশি ভয় পাচ্ছেন ট্রাম্প। যেই বিষয়টি, সেটি হচ্ছে পারমাণবিক অস্ত্র। আর এটি যদি মোকাবেলা করতে সক্ষম হয় তাহলে কি হতে পারে বিস্তারিত।